চাকরি-বাকরি যারা করে তাদের তো ছুটি আছে, স্কুলের বাচ্চারাও পড়াশোনা করে, তারাও 2 দিন ছুটি পায়, কিন্তু আমরা সাংসারিক মহিলারা একদিনও ছুটি পাই না। সারাদিন আমরা গাধার মতো খাটতেই থাকি। আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ডাউল আর ভাত আগেই হয়ে গেছে, মানে ডাউল সিদ্ধ করে তারপর এখানে লাউয়ের সিল্কাটা ভাজি করতে বসিয়ে দিলাম, কারণ আমি লাউয়ের সিল্কা কখনোই ফালায় দিই না। লাউ যখনই আনি দেখি কচি আছে, তো একটা আলু দিয়ে সাথে ভাজি করে নিই। লাউ সিল্কা ভাজি আমার খেতে ভালোই লাগে মাশাল্লাহ। তো পাশের চুলাতে নিরামিষটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এখন বাগার দিয়ে নিব, কারণ নিরামিষ তরকারি লাস্টে বাগার দিলে রসুন দিয়ে ভালো লাগে খেতে। বাগার দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো নিরামিষ তরকারিটা আর ভাজিটা হয়ে গেছে, ভাত খেয়ে নিব। তারপরে তার আগে একটু গরুর মাংসটা বসিয়ে যাই। গ্যাস যতটুক গ্যাস আছে অতটুক দিয়ে আস্তে আস্তে হইতে থাক, আর আমি বাড়তি কাজগুলো করে নিব। তো নিরামিষ ভাজি এখন রান্না বেশি হয়, কারণ হাজব্যান্ডের তো ডায়াবেটিস রোগ ধরা পড়ছে, তো এই কারণে আমার এখন একটু সবজি টবজি বেশি রান্না করা হবে, যেহেতু উনি এখন আর দুই বেলা ভাত খাবে না, দুপুরেই শুধু ভাত খাবে আর রাতে আর সকালে রুটি খাবে। তো আমার নিরামিষ আর ভাজি রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, সকালের নাস্তা। আর এদিকে এই যে আমার ছেলের ডয়ারের অবস্থা, মানে গুড্ডি ওড়ানের রশি, ছাতা, মানে যা কিছু আছে এভরিথিং, ওর সব কিছু একটা ডয়ারের মধ্যে পেঁচায় রেখে দেয়। তো আমি কিন্তু এটা প্রতিদিনই পরিষ্কার করি আর প্রতিদিনই এই একই অবস্থা। তো শুক্রবার আসলে আর কি বেশি, সারা সপ্তাহে যে কাপড় চোপড় লুকায় রাখে ওইটা আর কি দেখি না, শুক্রবার আসলে একটু চেক করি ভালো করে। আর এখানে থালা বাসনগুলো সব কিছু একবারে জগ, বোতল, গ্লাস, টেবিলের ডালামুলাগুলো সব সুন্দর মতো ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। এখন বিছনাগুলো সুন্দর মতো গুছিয়ে নিলাম, কারণ অনেক সময় বিছনা ঘুম থেকে ওঠার আগে গুছিয়ে নেই, অনেক সময় দেখা যায় ওঠার পরে বাড়তি কাজগুলো করে তারপরে গোছাই, মানে নির্দিষ্ট কোনো টাইম নাই বিছনা গোছানো আর কি। তারপরে এই তো ছেলের এক বালতি কাপড় ধুয়ে রোদে দিয়ে দিলাম, তারপরে গোসলের পরে আরেক বালতিও হবে, ঠিক নাই। আর এখানে তো টেবিল টেবিলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা গোছ গাছ করে নিচ্ছি, সবগুলা রুম। তো মোছামাছি কিন্তু প্রতিদিনই আমার করতে হয়, তো সব দিন আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়।
তো বাসায় যেই সমস্ত কাজগুলো করি, গোছগাছ করি, পরিপাটি করি, ওগুলাই তোমাদের সাথে শেয়ার করা হয়। কারণ আমরা এত বাহিরে যাই না, আমি বাহিরে যাওয়া খুবই কম পছন্দ করি। মানে আমার ঘর আর সংসার, নামাজ কালাম পড়ি, এগুলা নিয়েই আমি সবসময় ব্যস্ত থাকি। কারণে অকারণে আমি বাইরে যাওয়া পছন্দ করি না। তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আপুরা ভাইয়ারা, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমি সব সময় তোমাদের একটা কমেন্টের অপেক্ষায় থাকি, তোমরা আমার ভিডিওটা পুরো দেখো নাকি একটা কমেন্ট করো, এই অপেক্ষাটায় সবসময় থাকি। আর আমার একটা অভ্যাস, আমি অনেক আপুদের ভিডিও দেখি কিন্তু ভিডিওতে আমার কমেন্ট করতে একদমই খেয়াল থাকে না, কারণ দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিওগুলো দেখে নেই। তাতে আপুদের অনেক উপকার হয় আমি আশা করি, কারণ একটা ভিডিও পুরো না দেখলে ওয়াচ টাইম কখনোই পূরণ হয় না। আর আমার ভিডিও কেউ হয়তো পুরো দেখে নাই বইলাই আমার ওয়াচ টাইমগুলো এখনও পুরা হচ্ছে না, সাবস্ক্রাইবারই পূরণ হয় না, আর ওয়াচ টাইম তো দূরে থাক। সাবস্ক্রাইবার আজকে দেখি 8টা, কালকে দেখি 7টা, এরকম হয়ে যায় আর কি। তো মনটা ভীষণ খারাপ হয়, তারপরও কিছু করার নাই, কারণ এই লাইনে কাজ করি, মোবাইল সমস্যা হয়, এটা ওয়াইফাই লাইনে সমস্যা হয়, তারপরও সমস্যার সম্মুখীন হয়েও একদিন দুই দিন গ্যাপ করেও ভিডিও ছাড়ি, কারণ কেন জানি এখানে ভিডিও ছাড়তে ছাড়তে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যে যা বলুক আমি কিন্তু ওটিতে কান দেই না, কান দিলে আর কি মন নষ্ট হয়ে যায়। তো মন নষ্ট করে কোনো লাভ নাই। আমি যে সংসারের কাজগুলো করি তোমাদের সামনে তুলে ধরি, আমার স্মৃতি হিসাবেও তো থেকে যাবে, এখান থেকে ইনকাম করতে পারি আর না পারি, স্মৃতি হিসাবে অনলাইনে আমার জীবনের দিনগুলো রেখে দিচ্ছি, এরকম আর কি একটা মনে করি। তো যদি কোনো দিন আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকায় তাহলে অবশ্যই হবে। মানুষ তিলে তিলে বড় হয়, তিলে তিলে বড় হওয়ার স্বপ্ন সবাই দেখে, তো আমিও দেখে পথ চলতেছি। তো এই আর কি, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবগুলা রুম মুছে নিচ্ছি, কারণ আমি প্রতিদিন এই রুমগুলো মুছে থাকি। কয়েকদিন রুম মুছতে একটু কষ্ট হয়ে গেছিলো, লাঠিটা একদম ভেঙে গেছিলো, তারপর আরেকটা লাঠি নিয়ে আসছে, সেটা খাটো, তো আর আমি এটা ভাঙিই নেই, তো ওনাকে পাল্টাইতে বলছি, পাল্টায়ও নাই, ওটা রেখে দিয়েছি। বলেছে আমার তো গ্রামে একটা বাড়ি আছে, সেই বাড়ির জন্য নিয়ে যাব, তো লাঠি যে নিয়ে যাব সিএনজিতে করে নিয়ে যেতে পারবো কিনা তার কোনো স্টেশন নাই। তো সবগুলা কাজ করা হয়ে গেছে। মাঝখানে কিন্তু যখন মাংসটা কষানো হইতেছিল তখনই গ্যাসটা চলে গেছিলো। তারপরে আমি কাজগুলো সব করতে শেষ করলাম, তারপরে দেখি গ্যাস আসছে, তারপরে রান্নাটা শেষ করে নিলাম। তো এই তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিকালবেলা একটু আমড়া আর মালটা কেটে খেয়ে নিলাম। তো আল্লাহ হাফেজ।